বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রামে। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো এখানে কত পিস গরু কালেকশন করেছেন এবং কেমন কি জাতমানের গরু আছে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই চলছে।
তো আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে প্যাকেজ আকারে গরু দেখাবো আট পিস।
জি,
তো আট পিস গরুর কথা প্রথমে আমি বলে দিই, আজকের গরুদের গরুর প্যাকেজের মূল্য পার পিস তিরানব্বই হাজার করে।
পার পিস তিরানব্বই হাজার।
তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো, আর মূল্য রেট তো আগেই দিয়ে দিলাম।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম একটা কালেকশন দেখতে পাচ্ছি।
আজকের আট পিস প্যাকেজের প্রথম পিস এটা, এটা হলো পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল, এবং হান্ড্রেড ব্রিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কি নাই দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
জি, পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল। জি দর্শক বন্ধুরা, এর মাথাটা দেখবেন এবং গলা কম্বল, এর চূড়াটা এবং এর নাভিটা মাশাআল্লাহ একদম দেখার মতো, এবং পেছনের স্ট্রাকচারটাও আমি আপনাদেরকে একটু দেখাই দিই। মাশাআল্লাহ,
এপাশে ওপাশে দুই সাইড থেকে একটু ভালো করে দেখান দর্শক ভাই বন্ধুদেরকে, এবং পাশনের শেপটা বিশেষ করে দেখায়েন, পাউগুলা দেখায়েন যে পাউগুলা কত স্ট্রেট কত মোটা, এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখায়েন।
যে দুই পাশ থেকে একটু ভালো করে দেখাই দিই এবং পাগুলা দেখবেন দর্শক বন্ধুরা, এবং দেখার মতো একটা কালেকশন ছিল সিরিয়ালের প্রথম কালেকশন, একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এবারে পরবর্তীতে আমরা দুই নম্বর কালেকশনে চলে যাই।
এটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল,
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। দর্শক বন্ধুরা, গরুটা কতটা উঁচা লম্বা এবং গরুটা পাগুলা দেখবেন মাশাআল্লাহ কতটা মোটা মোটা,
এখনে বিগ বোল্ডার হয়ে গেছে গরুটা, একটু ভালো করে দেখান।
একদম ষাঁড়ের মতো দেখা যায়। এবং পেছনের স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা।
কারণ চূড়া, মাথা, বডি স্ট্রাকচার, বিশেষ করে পাউগুলা দেখায়েন যে কত স্ট্রেট কত মোটা, এবং নিচে নিচে কিছুটা এক্সক্লুসিভ প্রিন্টও আছে।
জি, নাভিটা দেখবেন, গলা কম্বল, জি নিচে একটু নিচের দিকে হালকা একটু প্রিন্ট আছে দর্শক বন্ধুরা, এবং গলা কম্বলটা আপনারা একটু দেখবেন। গলা কম্বলটা, এর মাথা, চূড়া, বডি স্ট্রাকচার সামনে থেকে পেছনে একদম দেখার মতো একটা কালেকশন। এটা তো একটা শাহিওয়াল ব্রিডের গরু, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল,
তো সিরিয়ালের দুই নাম্বার কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বারে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, কালার কম্বিনেশনটা হবে বাদামি লাল।
জি,
এটার মাথাটা দেখবেন, গলা কম্বল, নাভি এবং বডি স্ট্রাকচারটা একটু দেখাই দর্শক ভাই বন্ধুদের।
এই পাশে থেকে একটু ভালো
দুই পাশ থেকে আমি ঘুরাই ঘুরাই দেখাই। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন।
আইনাল সাহেব, আপনার কালেকশনে দেখি যে আপনি একটার পর একটা চমৎকার চমৎকার কালেকশন রাখেন, এগুলা কি একই জায়গা থেকে কালেকশন করা?
জি জি না, একই জায়গা থেকে এত চমৎকার গরু কখনো কালেকশন করা যায় না। আমি বিভিন্ন অঞ্চল চরাঞ্চল ঘুরে কিন্তু এই গরুগুলা কালেকশন করি, এক পিস দুই পিস করে।
জি,
কারণ হয়তো অনেকে প্রশ্ন করে যে একই মিলের গরু যে এরা কালেকশন করে হয়তো একই জায়গায় পায় কিনা। না, একই জায়গাতে কখনো এরকম পার্সেন্টেজের গরু একই জায়গা থেকে কালেকশন করা যায় না।
যায় না। তো সিরিয়ালের তিন নাম্বার কালেকশনটা আমরা দেখলাম, দর্শক বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বারে চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
এটাও একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল এবং হান্ড্রেড বিডের হান্ড্রেড বিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, এর নাভিটা হবে ঝুলন্ত এবং গলা কম্বল ঝুলন্ত।
গলাটা একটু ধরে দেখায়েন ভালো করে, ষাঁড়ের কাল্লা দেখেন, ষাঁড়ের কাল্লা, বিশেষ করে পাগুলো একটু ভালো করে দেখেন যে কত স্ট্রেট, কত মোটা।
জি, কতটা মোটা মাশাআল্লাহ, পাগুলা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের চার নাম্বার কালেকশন একটা শাহিওয়াল বিডের গরু ছিল, একদম দেখার মতো টকটকে লাল কালারের একটা গরু। এবারে পরবর্তীতে
আমি কালার কম্বিনেশনটা দেখেই কালেকশন করি।
পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার কালেকশনে চলে যাব।
বিগ বোল্ডার তৈরি করতে হলে বিগ বোল্ডারের জাত লাগে, জাতটা দেখান ভালো করে।
জি জি, দুই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখাই। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, মাশাআল্লাহ, নাভি তো বেশ ঝুলন্ত। আপনার প্রত্যেকটা গরুরই তো নাভি পার্সেন্টেজ ভালো।
আমি আমি আগেও বলি, আজও বলছি, গরুর মাঝে যদি গরুর গেট আপ না থাকে তো সে গরু আমি কখনো কালেকশন করিনি। আমি এক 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 করে সিরিয়ালে যে গরুগুলা দেখাইতেছেন কারো চাইতে কারো পার্সেন্টেজ কম নাই।
জি, সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পেছনের দিকে হালকা একটা সাদা ধরনের প্রিন্ট আছে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
জি জি,
তো সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশনটা আমরা দেখলাম দর্শক বন্ধুরা, একটা শাহিওয়াল বিডের গরু, কতটা সুন্দর একটা কালেকশন। আমি আপনাদেরকে পুরা ফ্রেমে ভালোভাবে দেখাই দিই, মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন ছিল। এবারে পরবর্তীতে আমরা ছয় নাম্বার কালেকশনে চলে যাই।
এটাও সাহেল বেডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু হাসা হাসা ভাব আছে।
এটাও একটা শাহিওয়াল বিডের গরু, হাসা ভাব আছে এবং এর নাভি পার্সেন্টেজ, গলা কম্বল তো বেশ ঝুলন্ত এবং এর মাথাটা, এর চূড়া, বডি স্ট্রাকচার এবং পেছনের শেপটা একটু দেখাই দিই দর্শক ভাই বন্ধুদের।
জি
সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন। তো আইনাল সাহেব, আপনি প্যাকেজে মূল্য দিলেন, কোনো দর্শক ভাই বন্ধু
জি, প্যাকেজে মূল্য দিয়েছি আমি পার পিস তিরানব্বই হাজার করে।
জি
সিঙ্গেল আর কোনো দরদামের কথা বললাম না, শুধু দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাইতেছি।
তো গরু দেখাই, লাস্টে আবার আপনার সঙ্গে কথা বলবো। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশনটা আমরা দেখলাম দর্শক বন্ধুরা,
এটা পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা পাকিস্তানি শাহিওয়াল, সিরিয়ালের সাত নাম্বার কালেকশন এবং এর নাভি পার্সেন্টেজ তো বেশ ঝুলন্ত,
শুধু নাভি পার্সেন্টেজ দেখেন না, কালার কম্বিনেশনটা দেখায়েন, পাগুলা দেখেন, বডি স্ট্রাকচারটা দেখেন, চোড়া মাথা সকল কিছু একটু ভালো করে দেখেন।
দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা। সিরিয়ালের সাত number collection, A to Z, পা থেকে মাথা পর্যন্ত সকল কিছু দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের সাত নাম্বার একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। পাকিস্তানি ব্রিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটার মধ্যে বিদ্যমান আছে কি না আপনারাই ভালো বুঝবেন দর্শক ভাই বন্ধুরা, কারণ এখন অনলাইনে সার্চ করলে বের হয়ে আসে যে কোন গরু কেমন পার্সেন্টেজ থাকে, কেমন কি থাকে। তো সিরিয়ালের সাত নাম্বার কালেকশনটা আপনারা দেখলেন, একদম চমৎকার একটা কালেকশন ছিল। এবারে পরবর্তীতে আমরা আট নাম্বার কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
মাশাল্লাহ, একটা শাহিওয়াল ব্রিডের গরু, গরুটার নাভি পার্সেন্টেজ, গলা কম্বল এবং এর মাথাটা এবং এর সামনে থেকে পেছনে যে একটা স্ট্রেট ভাব আছে, এটা কিন্তু ম্যাক্সিমাম গরুতেই এখন দেখি যে যেগুলা আপনার পার্সেন্টেজে কম থাকে সেগুলার মাঝখানে ভাঁজ থাকে, সেগুলা সেগুলা কিন্তু আসলে প্রোডাকশনে তেমনটা বড় হয় না।
জি জি,
কিন্তু এখনই
একবারে সুঠাম দেহের অধিকারী এবং স্টেট গরু দেখান ভালো করে।
যে এখনই যে এর স্টেট এবং এর যে গেট আপটা দর্শক বন্ধুরা দেখবেন, পা থেকে মাথা, মাজা, চূড়া, বডি স্ট্রাকচার সকল কিছু একদম দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের আট নাম্বার, এটা তো শাহিওয়াল ব্রিডের গরু।
এটা শাহিওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরুর যে বৈশিষ্ট্য দর্শক বন্ধুরা আপনারা জাস্টিফাই করে দেখবেন যে আইনাল সাহেবের কালেকশন নিয়ে কিন্তু এক্সক্লুসিভ সব গরু থাকে। তো আজকের কালেকশনে ছিল মোট আট পিস গরু, আট পিস গরুই আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখালাম। আইনাল সাহেব, এক পিস এক পিস করে আট পিস গরুই আমরা দেখলাম এবং আপনি প্রথমে বলছিলেন যে আজকের প্যাকেজের মূল্য পার পিস তিরানব্বই হাজার,
জি, তিরানব্বই হাজার করে। তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধাতে আমি এক পিস এক পিস করে গরু দেখালাম, জাতমানের কথা বললাম। তো কোনো সহদয় ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল সাহেবের এই আট পিস গরু আমি একই সঙ্গে নেব, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা রাখা হয়েছে।
বিশেষ একটা সম্মানের ব্যবস্থা করে দেবেন।
জি,
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। দর্শক বন্ধুরা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।